অনেক দিন ধরেই ভাবছিলাম একটা ব্রেক নেব, ব্রেক নেব, কিন্তু সেই ভাবনাটা বাস্তবায়নের রূপ নিল অনেক দিন পর। ছেলেদের স্কুল, কোচিং, পরীক্ষা, প্লাস আমার ব্যবসা বাণিজ্য সব কিছুর ব্যস্ততার কারণে, আমার অসুস্থতা, সব কিছু মিলিয়ে আর সময় হয়ে উঠছিল না। ফাইনালি আজ সময় পেলাম, হুট করে ডিসিশন নিলাম চলে যাব ঢাকা শহর ছেড়ে কিছুদিনের জন্য। ভাবনা সেই কাজ, ব্যাগট্যাগ গুছিয়ে চলে আসলাম আরামবাগ বাস কাউন্টারে। এসে তারপর দেখি এই যে দেখতে পাচ্ছেন আমার বান্ধবী, বান্ধবীর ছেলে, ওরা সবাই চলে আসছে। দেখেন আমার অবস্থা, সারাদিন বাইরে ছিলাম, আমি কোনো রকম রেডি হতে পারিনি, জাস্ট গোসল করেই চুলটা ভেজা চুল আঁচড়িয়ে বের হয়ে গেছে। আজকে আমরা জার্নি করব হচ্ছে ইম্পেরিয়াল এক্সপ্রেস দিয়ে। এবার কোচ দিয়ে জার্নি করার মজাটাই কিন্তু আলাদা, কেননা শুয়ে শুয়ে আরামসে আপনি প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে জার্নি করতে পারবেন। তো যাই হোক, আমরা এই দিক দিয়ে আমাদের বাসে উঠে গেলাম। দেখতে পাচ্ছেন সবাই এক এক করে হচ্ছে উঠে যাচ্ছে বাসে। আমার মা তো আগেই বাসে উঠে গেছে। তো এই দিক দিয়ে আমার ছোট ছেলে সবাই হচ্ছে বাসে উঠছে, আর আমি হচ্ছে লাগেজগুলো ওদেরকে দিয়ে তারপর হচ্ছে বাসে উঠলাম। আমরা দুই বান্ধবী হচ্ছে একসাথে বসেছি, আর আমার ছেলে, ছেলের বন্ধু সবাই ওরা একসাথে বসছে। আমি এদিকে এই যে দেখতে পাচ্ছেন জানলা পর্দাটা সরিয়ে হচ্ছে সাইট সিনগুলো দেখতে দেখতে যাচ্ছি। তো অলরেডি আমাদের বাস কিন্তু ছেড়ে দিয়েছে। তো এই দিক দিয়ে হচ্ছে আমার অবস্থা খুবই নাজেহাল, আসলে সারাদিন খুব টায়ার্ড ছিলাম। তো আমার বান্ধবী হচ্ছে সেলফি নিচ্ছিল, আর এই পাশে হচ্ছে আমার ছোট ছেলে বাসের মধ্যে ঘোরাঘুরি করছে বারবার, ওর সিট থেকে ও নেমে আমাদের এদিকে আসছিল। ওর আন্টিকে জিজ্ঞেস করছিল, আন্টি আপনার কেমন লাগছে, এবং আমাকে জিজ্ঞেস করছিল। তো আমাদের সাথে গল্প করছে, একবার ওর ভাইয়ার কাছে যায়, একবার ওর নানুর কাছে যায়। তো ওকে আমি বললাম যে তুমি তোমার নানুর কাছে যেয়ে বসো, কেননা ওর নানু একটু ভয় পাচ্ছিল। তো অনির্বাণ হচ্ছে কোথাও আর কি স্থিরভাবে বসছিল না, ছোট বাচ্চাদের মতো এই পাশ ওপাশ ঘুরে বেড়াচ্ছিল। তো আমি ওকে একটু বকাই দিচ্ছিলাম।
বইসে গেছে।
আমি বলছি নানির কাছে যাও একটু বসো যাও।
যে বয়ে থাকবো দাজু পাড়াবো।
তো যাই হোক, সে হচ্ছে আমাদের সাথে বসছে। এখন হচ্ছে আমরা সবাই সেলফি নিচ্ছিলাম বাসের ভিতরেই। আমরা সবাই মিলে একসাথে আড্ডা দিচ্ছিলাম আর হচ্ছে সিমের বিচি খাচ্ছিলাম। আমার মা হচ্ছে সিমের বিচি কিনেছিল।
এই যে আমরা হচ্ছে গাড়িতে বসে আছি, তো খালি মুখে বসে থাকতে কি আর ভালো লাগে? সেই জন্যে যেটা করলাম, এই যে দেখেন সিমের বিচি কিনে আনছে আমার মা, ওইটাই এখন আমরা সবাই মিলে খাবো। তো মা তো মাদের সিটে আর আমরা
সাথে এদিকে আমার বান্ধবী হচ্ছে চিপস কিনেছে, আলু, ওটাই খাচ্ছিলাম। আমাদের বাস কিন্তু কুমিল্লা একটা রেস্টুরেন্টে বিরতি দিয়েছে, তো আমরা নেমেছিলাম রাতের খাবার খাওয়ার জন্য।
তোর ফিলিংসটা কেমন একটু শুনি।
সবাই তাড়াহুড়ো করে হচ্ছে যে যার যার মতো বাস থেকে নেমে গেছে। দেখতে পাচ্ছেন এখানে সবাই বসে আছি, আমরা খাবার অর্ডার করছি।
মোরগ পোলাও শেষ, এটা বিফ খিচুড়ি নানুরে দিয়ে দাও।
বাবা এটা চিকেন।
তুমি কি বিফ নিবা নাকি আরেকটা চিকেন খিচুড়ি নিয়ে আসো যাও।
তো আমরা সবাই হচ্ছে খিচুড়ি অর্ডার করেছিলাম, যেহেতু রাতের খাবার একটু ভারী খাবার নিয়েছিলাম।
যেহেতু বিরিয়ানি নাই।
যদিও আমার জার্নির সময় ভারী খাবার খেতে ইচ্ছে করে না, ভালো লাগে না, তো আমি তারপরে কিছু করার নেই, এখানে তেমন কিছু ছিল না, ওটাই নিয়েছিলাম। আর সবাইকে আমি বলছিলাম যে একটু তাড়াতাড়ি খাও, বাস ছেড়ে দিবে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসে উঠে গেলাম। আর এই যে সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা হচ্ছে যাচ্ছিলাম। দেখেন বৃষ্টি হচ্ছে, এই দিক দিয়ে আমরা হচ্ছে মোটামুটি কক্সবাজার পৌঁছে গিয়েছি। এর মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয় সামনে, তো বাসের মধ্যে বসে আছি, আমার বান্ধবী হচ্ছে খুবই হতাশ। আর এদিক দিয়ে এই যে দেখেন আমি, তো আমরা কিন্তু এর মধ্যে চলে আসছি কক্সবাজারে। আমরা বাস থেকে নেমে একটা অটো নিয়ে নিলাম। আর আমার অবস্থা দেখতেই পাচ্ছেন, চেহারা পুরো ফুলে গেছে জার্নি করতে করতে, না ঘুমিয়ে সারা রাত। হ্যাঁ, আমরা আমাদের হোটেলে চলে আসলাম। তো হোটেলে চলে আসার পরে আমরা হচ্ছে এখন চেকিং করব। হোটেলটা সি বিচের কাছে হওয়ার কারণে মোটামুটি সবাই খুব পছন্দ করেছে এবং লবিতে দেখতে পাচ্ছেন সবাই ওয়েট করছে। আমার ছেলে এবং আমি হচ্ছে একটু রিসেপশনে কথা বলে নিচ্ছিলাম, বলে আমি এই যে
হোটেলের এন্ট্রি পেপারের মধ্যে হচ্ছে আমাদের ইনফরমেশনগুলো আমরা ফিল আপ করে দিয়ে দেন হচ্ছে আমরা রুমে আমাদের লাগেজগুলো রেখে আমরা হচ্ছে একটু বের হব খাওয়া দাওয়া করার জন্যে। তো আমার মা একজোড়া জুতা কিনে নিচ্ছিল, স্যান্ডেল, এখান থেকে কিনবো বলে ঢাকা থেকে নিয়ে আসিনি। তো যাই হোক, একটা অটোতে করে আমরা সবাই উঠে গেলাম। মোটামুটি আমরা কিন্তু 7 জন আছি, তো ভালোই লাগছে জার্নিটা আসলে। এদিক দিয়ে আমার ছেলে, আমি সবাই মিলে একসাথে যাচ্ছি। তো আসলে কক্সবাজার আসার পরে যেটা দেখলাম যে সকালবেলা বৃষ্টি প্রচুর, সারা রাত বৃষ্টি হয়েছে, মোটামুটি ভালো। দেখেন পুরো রাস্তা হচ্ছে পানিতে ভরে গিয়েছে, পানি উঠে গেছে রাস্তায়। কক্সবাজারে এটা হচ্ছে ডলফিন মোড়ে। তো আমরা আর কি করবো, এই পানির মধ্যেই পানি দেখতে দেখতে হচ্ছে যাচ্ছিলাম আর ভাবছিলাম যে কি করলাম, এই সময়টা এসে কি ভুল করলাম কিনা। কিছুদিন আগে হচ্ছে আমার জ্বর হয়েছিল, জ্বর একদম জ্বর ঠোসা বের হয়ে গেছে। বাই the way, এটা আপনারা স্কিপ করবেন। আর এই যে আমার হচ্ছে এই ভিউটা দেখতে খুব ভালো লাগে, দেখেন ভীষণ ভালো, মানে এখান থেকে না একদম সি বিচটা দেখা যায়। তো এটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। যাই হোক, আমরা লাঞ্চ করার জন্য চলে আসলাম পালঙ্কিতে। দেখেন পালঙ্কিতে চলে আসলাম। পালঙ্কির খাবার আসলে অনেক ইউটিউবাররা রিভিউ দেয়, খুবই ভালো, খুবই ভালো। ওদের রিভিউ দেখে এইবার আমি গেলাম খাবার খেতে। মোটামুটি বেশ অনেকগুলো আইটেম আমি নিয়েছিলাম, বাট আমার কাছে পালঙ্কির খাবার অত ভালো লাগেনি, আহামরি কিছু মনে হয়নি, বরঞ্চ কিছু কিছু আইটেম মনে হয়েছে যে কেন অর্ডার করলাম, না করলেই বেটার হতো।
এরকম চিন্তাভাবনাটা যে শুধু আমার ভিতরেই কাজ করেছে বিষয়টা কিন্তু এরকম না। এখানে আমরা 7 জন ছিলাম, ছোট বড় সবাই মিলে, সবার কাছেই কিন্তু ঠিক এরকমটাই মনে হয়েছে। যাই হোক, আমি কক্সবাজার আসার আগে আমি বাংলাদেশের অনেক বড় বড় কিছু ফুড ব্লগার যারা আছে তাদের ভিডিও দেখেছিলাম যে কোথায় কক্সবাজারে ভালো খাবার পাওয়া যাবে, আমি কোথায় গেলে একটু ভালো খেতে পারবো, কক্সবাজারের খাবারগুলো আমি টেস্ট করতে পারবো। সো আমি বড় বড় কিছু ইউটিউবারের ভিডিও দেখে, ফুড ব্লগারের ভিডিও দেখে আমি হচ্ছে পালঙ্কিটা চুজ করি এবং পালঙ্কিতে আসি। বিশ্বাস করেন, পালঙ্কির খাবার আমার কাছে খুবই বাজে লেগেছে, কিছু কিছু আইটেম, বাট হ্যাঁ কিছু আইটেম আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। বাট আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যারা ফুড ব্লগার আছেন যে আপনারা টাকা খেয়ে ভাই এরকম মিথ্যা রিভিউ অ্যাটলিস্ট দিয়েন না, আর যাই করেন এরকম মিথ্যা রিভিউ দিয়েন না। বাই the way, যাই হোক, এদিকে কাবাব সেকশন আছে, যারা আসবেন আপনারা এদিকে কাবাব অর্ডার করে কাবাব খেতে পারেন। আমি সাজেস্ট করব আপনারা পালঙ্কিতে যেয়েন না, কারণ পালঙ্কির খাবার খুবই বাজে এবং দাম অনেক বেশি। ওখানে যাওয়ার পর আপনাদের মনে হবে টাকাগুলো জলে ফেলেছেন। যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে হোটেলে ব্যাক করে চলে আসলাম। দেখেন হোটেলে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছি। এখানে কোনো কিছুই করার নেই, প্রচুর বৃষ্টি, বাইরে বৃষ্টি হচ্ছে, এই যখন তখন বৃষ্টি নামে, আবার যখন তখন বৃষ্টি থেমে যায়, এরকম একটা বাজে অবস্থা। আমি কখনো ভাবতেই পারিনি যে কক্সবাজারে এসে আমি এরকম একটা সিচুয়েশনে পড়বো, সবাইকে নিয়ে এক রুমের মধ্যে বসা, এরকম একটা অবস্থা। যাই হোক, আমরা কিন্তু রুম একটা নিইনি, দুটো নিয়েছি। বাট যেহেতু আমার ছেলে ভাগিনা ওরা ছোট, ওরা সবাই একসাথে একই রুমে বসে গল্পগুজব করছে।
কাটলেই হবে। তারপর
তারপরে বেডশিট পাল্টাই দিছে। ওই কয়
না অনির কক্সবাজার আইসা আমরা আজকে এরকম গৃহবন্দী হয়ে গেলাম। আর অনুরাগ তো
তোমার লেগে নাকি তুমি যাও না,
না, এটা আমার জন্য না। এই যে আমার বান্ধবী তো এই দিক দিয়ে হতাশ, পুরাই হতাশ, কি আর করার আছে নাই। আর আমি তো এইদিকে এই যে ঘুমাইয়া ঘুমাইয়া সময় কাটাইতেছি, কি আর করার আছে।
তারপর সন্ধ্যায় আমরা যেটা করলাম, সবাই মিলে একটু বের হলাম, সি বিচে যাবো। এই দিক দিয়ে এই যে দোকানগুলো, এগুলো একটু আমরা ঘুরে ঘুরে দেখছিলাম।
হ্যাঁ, ব্রেসলেট ট্রেসলেট কি দেখো আব্বা, দেখো টাইট হয়ে যেত তোমার হাতে। হ্যাঁ, এগুলো কি পরবা? দেখো
তো সবাই সবার পছন্দ মতো জিনিসপত্র দেখছিল। আমি সবাইকে বলছিলাম যে কে কী নিবা নাও। তো এদিক দিয়ে হচ্ছে আমিও একটু দেখছিলাম যে পার্লের কি নেওয়া যায়। আমার মা হচ্ছে দেখছিল, মাকে বললাম তোমার যেটা ভালো লাগে নাও, কিন্তু মা তেমন কিছু পছন্দ করতে পারছিল না। তো যাই হোক, আমরা হচ্ছে সামনের দিকে আগাতে থাকলাম, বান্ধবীও এদিক দিয়ে দেখছিল।
অনুরাগ দেখো কিছু লাগবে কিনা।
আর আমি এই যে ঝিনুকগুলো বড় বড়, এগুলো কি কি বলে, ঝিনুক নাকি, এগুলোতে দেখছিলাম। ইচ্ছে করলে কিন্তু কেউ নাম লিখিয়েও নিতে পারেন আপনারা, এগুলোতে ডেট এবং নাম দিয়ে ওরা হচ্ছে লিখে দেয়।
কি
তো এগুলো দেখে আমরা এই যে বিচে চলে আসলাম। আলহামদুলিল্লাহ খুব সুন্দর বাতাস হচ্ছিল আর প্রচুর মানুষ ছিল এখানে। সমুদ্রের ঢেউয়ের যে গর্জন, এটা আমার খুব ভালো লাগে। সবাই সবার মতো ভিডিও এবং সেলফি তোলা নিয়ে ব্যস্ত ছিল। তো সবাই হচ্ছে ভিডিও করছিল, আমি দেখছিলাম, আমার মাও ছবি তুলছিল। আর আমি হচ্ছে দু চোখ ভরে সমুদ্রের ঢেউ দেখে নিচ্ছিলাম, সমুদ্র দেখে নিচ্ছিলাম। আমার ভীষণ ভালো লাগে সমুদ্রের সাথে একা একা কথা বলতে, তো সেটাই আমি করছিলাম। হঠাৎ করে আকাশে হচ্ছে প্লেন যাচ্ছিলো, আমি উপর দিকে তাকাই দেখছিলাম। তো এদিক দিয়ে আমার বান্ধবী হচ্ছে ভিডিও করে দিচ্ছিল আমাকে হচ্ছে। তো খুবই ভালো লাগছে আসলে সবাইকে নিয়ে এখানে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমার মা হচ্ছে সমুদ্রের ঢেউ দেখে একটু লোভ সামলাতে পারে নাই, পানিতে হচ্ছে একটু পা ভিজাচ্ছিল। আমি মাকে বললাম তুমি একটু হাঁটো, আমি ভিডিও করে দিই। তারপর হচ্ছে আমরা চলে আসলাম ফিশ মার্কেটে। এখানে মাছ দাম দর করছিলাম। আপনারা যারা আসবেন এদিকে অবশ্যই ভালো করে মাছ দরদাম করে দেখে শুনে তারপর কিনবেন।
জানি দেখেন
তো আমরা রাতে হচ্ছে ফিশ বারবিকিউ খাবো ভাবছি। তো এইদিকে আমরা হচ্ছে কোরাল, চিংড়ি, কাঁকড়া এবং লবস্টার এই মাছগুলো হচ্ছে নিয়ে নিলাম দেখে শুনে।
কবে ভাই রূপচাঁদাটি? তিনটা বড়, পাঁচটা বড়,
তো ওদের সাথে খুব দাম দর করেছিলাম, দাম দর করে আমি মাছগুলো নিলাম।
মাছটা দেখি।
ওরা হচ্ছে খুব ভালোভাবে আমি দাঁড়িয়ে থেকে ধুতে বললাম মাছগুলোকে আমার সামনে ধুয়ে এই যে বারবিকিউ করছে ওরা, দেখতে পাচ্ছেন। তো আমার ছেলে এবং আমি সবাই দেখছিলাম। এর মধ্যে আমাদের কাঁকড়াগুলো হচ্ছে ভাজা হয়ে গেছে, গরম গরম সবাই হচ্ছে খাচ্ছিলাম, খুবই মজা ছিল। সমুদ্রের পাশে বসে সি ফুড খাচ্ছি, আসলে খুবই ভালো লাগছে।
আর বাচ্চারাও সবাই খুব মজা পাচ্ছিল। এদিক দিয়ে আমার মা হচ্ছে কোনো কিছুই খাবে না, ওনার কাছে সি ফুড খেতে ভালো লাগে না, আর সামুদ্রিক মাছ তো মা খাবেই না একেবারে।
এটা খাও, কোনটা আগে খাবা?
তো যাই হোক, দেখি আমরা খাওয়া দাওয়া শেষ করে মাকে কি খাওয়ানো যায়। আর ভিডিওটা এইখান থেকেই শেষ করব, ভিডিওটা আর বড় করব না। আশা করি আজকে ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আসলে এবারের ট্রিপটা আমাদের খুবই শর্ট একটা ট্রিপ, তো আমি আরও একদিন আছি কক্সবাজারে, তো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কি করলাম, কোথায় গেলাম এবং কি খেলাম। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, টেক কেয়ার এবং পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।